যাই জমজা সুখসায়ে নামাস্তা আরে জয় মিশুমা মানা মাহারে আরে জয় সাবু পান্নামা পান্নায়ে ও জয় রাম রামা রামা জয় নাবু সাম্মে জয় নারাম হরে রামা কৃষ্ণ নায় নামে অহতায়ং মাহমাদান আহমাদান শ্রেষ্ঠিয়া বিদিরয়ে হতার বিদির মহাসমিদ্রা বিদিরয়ে হতার বিদির মহাসমিদ্রা বলেন সুবহানাল্লাহ। আরে নারায়ে নারা জপায়ে জপা আহমাদান মাইনা আহমাদায়া নমস্তে নমস্তু নমস্তু ইয়া নমস্তু নে পান্নে মায়ে পান্নে দায়ে পান্না দা বলেন সুবহানাল্লাহ। অষ্টায়ং শাহে অষ্টায়ং নাশা গিরিজায়ে গিরিজা অষ্টায়ং নমস্তে বলেন সুবহানাল্লাহ। আহমাদে শ্রেষ্ঠং আহমাদে ষষ্ঠী অষ্টায়ং ষষ্ঠা ইল্লাং ইল্লা বলেন সুবহানাল্লাহ। ইল্লাং ইল্লা অষ্টায়াং জাপিনাতাম মুহাম্মাদান বলেন সুবহানাল্লাহ। আমি যেটা মন্ত্র বললাম আপনারা বুঝছেন গো? কিছু বুঝতে পারছেন? সংস্কৃতির ভাষা বুঝবেন আর কি, কিছুক্ষণ পরে অর্থ ভাঙ্গা দিব। যে আমার নবীর শান, আমার নবীর মানের কথা দুনিয়ার ভিতরে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে। এই জন্য তো গায়ের মুসলিমের কিতাব শুধু বামনরা পড়তে পারে, অন্যরা পড়তে পারে না, নিষেধ করে দেওয়া হয়েছে, তাই না? বামনরা বামনরা ছাড়া অন্য যারা আছে তারা যদি পড়ে তারা ঈমান কবুল করবে, তারা ইসলাম ধর্ম কবুল করবে। ওই জন্য শুধু বামনরা তাদেরকে পড়ার এজাজত আছে, অন্যদের পড়ার এজাজত নাই। আর আমাদের কোরআন, এই কোরআন সবাই পড়তে পারবে, দুনিয়ার ভিতরে যারা আছে সবাই পড়তে পারবে। মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনাদের এখানে আমার ভালো লাগতেছে যে আপনারা এই একটা মাদ্রাসা করছেন, তারপরে আপনারা মাহফিল আয়োজন করছেন, মানুষ আসছে, হ্যাঁ, কিন্তু মানুষ আরো হওয়ার দরকার ছিল।
নাগানাগি সভা হইতেছে, প্রত্যেকদিন মাহফিল হইতেছে, তার মধ্যে তাফসিরুল কোরআন মাহফিল হইতেছে। ওই জন্য মানুষ মানে রাত জাগতে জাগতে মানে পেরেশান হয়ে গেছে, ওই জন্য মাহফিলের ভিতরে মানুষ নাই। কিন্তু মাহাতারাম দোস্ত বুজুর্গ, বেশি পেরেশান তো আমাদের হওয়ার কথা। প্রত্যেকদিন মাহফিল করি, পেরেশান তো আমরা হমু। আমি ছোট, আমার বয়স এরকম হয় নাই। আমার জন্ম তারিখ হইল আমার জন্ম তারিখ হইল বারো তারিখ সাত মাস দুই হাজার এক, চলতেছে তেইশ, হিসাব করে দেখেন বয়স হয়েছে তেইশ, কমিয়াছে কিছু। তো এই বয়সের ভিতরে মাহফিল দুই হাজার আঠারোতে মাওলানা থেকে ফারিগ হইছি, তারপরে থেকে মাহফিল করতেছি। মাহফিল মাওলানার আগে থেকে মাহফিল করি টুটা ফাটা, কিন্তু তারপরে থেকে মাহফিলে নাইমে গেছি, মাহফিল করতেছি, প্রত্যেকদিন মাহফিল করতেছি। এই জানুয়ারি মাসে দুই দিন না তিন দিনের মতন খালি ছিল, আর শুধু মাহফিল। তাহলে পেরেশান আমাদের হওয়ার কথা না গো, কিন্তু পেরেশান যারা শ্রোতা, যারা কথা শুনে তারা পেরেশান হয়ে গেছে, ওই জন্য মাহফিলের ভিতরে মানুষ নাই। এখন আপনারা যারা মাহফিলের ভিতরে আছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করছে, পিছনের গুনাহ মাফ করে দিছে। নিয়াতকে সহি করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে সহি করে বসে যান, শেষ পর্যন্ত থাকার নিয়াত করেন, নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে যাবেন। শেষ পর্যন্ত থাকলে নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে যাবেন। আর যদি কথাউটি করেন, বক্তার কথা পরে আটকা পড়া যাব, ভালোভাবে আলোচনা করতে পারবো না, আর আপনি নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরতে পারবেন না। আমরা সবাই তো চাই নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরি, না চাই না গো? আমরা সবাই চাই আমরা যেন নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরি। আর নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরতে চাইলে এইখানে শেষ পর্যন্ত থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ। সভাপতি তো সে আমাকে ছেড়ে দিছে, কত কর কর। এখন সভাপতি আমাকে ছেড়ে দিল, তা আমি যদি কইতে থাকি, আপনারা যদি উঠতে থাকেন তাহলে হইব গো, কিছু হবো গো? আমি যদি কইতে থাকি, আপনারা যদি উঠতে থাকেন, মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি কইতেছি আপনাদের থাকতে হবে। আমি বয়সে ছোট হইতে পারি, আপনাদের বেটার বয়সের বয়স, কিন্তু আপনাদের নাতির বয়সের বয়স, কিন্তু আমি যে কথাগুলা বলবো, যতটুকু আল্লাহ শেখার তৌফিক দিছে, হাদিস ও কোরআন থেকে বলার চেষ্টা করব। যদি এদিক ওদিক যদি হয়ে যায়, যদি কোনো কটু কথা হয়ে যায়, আমাকে ছোট ভাই মনে করে এবং ভাতিজা মনে করে, ছেলের মতন মনে করে সবাই মাফ করে দিবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা নাশিদ শোনাইবো, তার বাদে আমি আলোচনা শুরু করব।